বলে ইনসাফ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান মদ পান করেছিল। কি করেছিল? মদ পান করলে যদি ইসলামী শাসন থাকে তাহলে তাকে 80টা দুর্রা দিতে হবে। কি করতে হবে? 80টা বেতের পিটানি তাকে দিতে হবে। হযরতে উমর ফারুক জল্লাদকে বললেন তাকে শাস্তি দাও। জল্লাদ শাস্তি দিতে লাগলো, কিন্তু উমরে ফারুক লক্ষ্য করলেন জল্লাদ তো স্বজন প্রীতি করতেছে। কি করতেছে? কারণ আমি খলিফার ছেলে বুঝে তাকে আস্তে আস্তে পিটাইতেছে। এজন্য ওমরে ফারুক বললেন আমার কাছে বেতটা দাও। ওমরে ফারুক নিজে বেত নিয়ে সন্তানকে পিটালেন, 80টা দুর্রা মারার আগে সন্তান ইন্তেকাল করলেন। কেমন ইনসাফ করেছেন। একবার মদিনায় চুরি হলো। কি হলো? যে চুরি করেছিল সে সম্ভ্রান্ত ব্যক্তির লোক ছিল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, চুরির শাস্তি কি জানেন আপনারা? চুরির শাস্তি কি? হাত কেটে দেওয়া। কি? ওয়াস-সারিকু ওয়াস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চুরির শাস্তি হচ্ছে হাত কেটে দেওয়া। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু সম্ভ্রান্ত ব্যক্তির লোক, অন্য কোনো বিধান করা যায় না? এ কথা শোনার পরে বিশ্বনবীর চেহারা লাল বর্ণ হয়ে গেল। সাহাবায়ে কেরামকে বলল, সাহাবীরা শোনো, আজকে যদি আমার কলিজার টুকরা সন্তান ফাতেমাও চুরি করতো আমি তার হাত কেটে দিতাম। আর সুবহানাল্লাহ বলেন না কেন? কেমন ইনসাফের বিচার নবীজি করে গিয়েছেন। ইনসাফের নজির সাহাবায়ে কেরাম বিশ্বনবী যেভাবে দেখে গিয়েছেন, আমাদেরকে সেই অনুসরণ করে ইনসাফ করতে হবে, ন্যায় বিচার করতে হবে। কি করতে হবে? ন্যায় বিচার করতে হবে। আমি আপনি দেখেন প্রত্যেকটা মানুষই কোনো না কোনো ক্ষেত্রে আমি আপনি প্রত্যেকে বিচারক, আমি আপনি প্রত্যেকে বিচারপতি কোনো না কোনো ক্ষেত্রে। আপনি পরিবারে যখন আপনার স্ত্রী মাঝে আর আপনার মার মাঝে ঝগড়া লাগে, আপনি তখন একজন বিচারক। কি আপনি রাস্তা দিয়ে চলতেছেন, এক হুন্ডাওয়ালা আর রিক্সাওয়ালাই হালকা লেগে গিয়েছে, দুজনে ঝগড়া লেগে গিয়েছে, আপনাকে বললো ভাই দেখেন কি অবস্থা, একটু বিচার করে দেন, মীমাংসা করে দেন। আপনি তখন একজন কি বিচারক। আপনি যখনই বিচারক হবেন, প্রত্যেকটা মানুষই বিচারক। যারা হাইকোর্টে জজ কোর্টে যারা বিচার করে এরাও বিচারক। সমাজে যারা বিচার করে এরা কিন্তু সম্মানিত মানুষ, তাই না? এরাও বিচারক, এরাও মাতবর মাতাব্বর। এখন এই যে বিচার করে যারা, প্রত্যেককেই ন্যায় বিচার করতে হবে। কি করতে হবে? ন্যায় বিচার এখন যদি কেউ করে তাহলে তার ফজিলত কি? ন্যায় বিচার করলে তার ফজিলত কি? এ সম্পর্কে নাসাই শরীফের 5380 নম্বর হাদিসে বিশ্বনবী বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। কিয়ামতের ময়দানে সূর্য মাথার এতটাই কাছে আসবে, সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো গরম বাতির যখন ফেনা উঠে, ফেনা হয়, যখন যেমন টকবক করে মাথার মগজ টকবক করতে থাকবে, গরমের তাপে পায়ের নিচের মাটি তামা হয়ে যাবে। সেই দিন হাসরের ময়দানে কোনো ছায়া থাকবে না।
সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজমের ছায়া থাকবে। সুবহানাল্লাহ। একমাত্র আরশে আজমের ছায়া ছাড়া আর কোনো ছায়াই থাকবে না। নবীজি বলেন সেই দিন 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজমের ছায়ার নিচে আশ্রয় দান করবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি একটু লক্ষ্য করে দেখেন ময়দানটা কেমন, ময়দানটা কেমন। আপনি যখন প্রচুর পরিমাণে তৃষ্ণার্ত হন, সেই মুহূর্তে আপনাকে যদি একটু পানি দেয় আপনি কেমন আনন্দিত হন। আর ওই ময়দানটা কেমন, সেখানে আপনি ছায়া পাইলেন মানে কি জান্নাত পেয়ে গেলেন। আবার ছায়া কার? আরশে আজমের ছায়া। 7 শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজমের ছায়া দান করবে। এর মধ্যে এক নাম্বার যে ব্যক্তিটা, সেই ব্যক্তি হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বাদশাহ। সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে বাদশাহ হয়, বিচারক হয়, এদেরকে তো মানুষ তো সম্মান করে, করে না বলেন? এরা সমাজের সম্মানিত মানুষদের একটা শ্রেণী তারা। আবার তারা যদি ন্যায় বিচার করে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে আরশে আজমের ছায়া দান করবেন হাসরের ময়দানে। শুধু এখানেই শেষ নয়, আরো 7 শ্রেণীর মানুষ আছে, যেহেতু উদ্দেশ্য একটা বলাই, এজন্য আর 6 শ্রেণী রইল। 7 শ্রেণীর এক শ্রেণী, প্রথম শ্রেণী কোনটা? ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বাদশাহ, ইনসাফগার বাদশাকে আল্লাহ তাআলা আরশে আজমের ছায়া দান করবেন। আরো ফজিলত রয়েছে, কোন ব্যক্তি যদি ন্যায় বিচার করে, এটি হচ্ছে তিরমিজি শরীফের 1300, এটিও নাসাই শরীফের 5379 নম্বর হাদিস। নবীজি বলেন কোন ব্যক্তি যদি ন্যায় বিচার করে তাহলে ওই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ডান পাশে নূরের একটি মেম্বারের উপরে বসে থাকবেন। সুবহানাল্লাহ। চারটিখানি কথা, কি পরিমাণ ফজিলত বিচারকদের। কোন বিচারকদের? ন্যায় বিচারকদের। দুনিয়াতে সম্মান তারা পাবেই, যদি একটু দুনিয়ার কিছু ডান বাম স্যাক্রিফাইস করে তারা যদি হক বিচারটা করে যায়, তাহলে সেই দিন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার পাশে, ডান পাশে নূরের মেম্বারের মাঝে বসে থাকবেন। সুবহানাল্লাহ। কি পরিমাণ ফজিলত। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের 1330 নম্বর হাদিস, 1330 নম্বর হাদিসে নবীজি বলেন যে ইন্নাল্লাহা মাআল কাযী, আল্লাহ তাআলা বিচারকদের সাথে আছে। কোন বিচারকদের সাথে? মালাম ইয়াজুর, যে বিচারক জুলুম করে না ওই বিচারকের সাথে কে আছেন? ওই বিচারককে আল্লাহ তাআলা সাহায্য করবেন। কোন বিচারক যদি ন্যায় বিচার করে, হকের বিচার করে, ওই বিচারকের দায়িত্ব গ্রহণ কে করে নেয়? আল্লাহ নিজে করে নেয়।
আবার বলেন যে ফাইদা জার তাখল্লা, কোন ব্যক্তি যদি জুলুম করে, কোন বিচারক জুলুম করে, আল্লাহ তাআলা তাকে ছেড়ে দেয়। কি করেন? তার দায়িত্ব আর গ্রহণ করে না। তখন কি হয়? লাজিমাহু শাইতান, তখন শয়তান তাকে জড়িয়ে ধরে। আল্লাহ ছেড়ে দেন, শয়তান তাকে জড়িয়ে ধরে। যার কারণে আজকে আমরা যদি পুরা বিশ্বের হোল ওয়ার্ল্ডের বিচারকদের দিকে তাকাই, তাহলে দেখতে পাই প্রত্যেকটা বিচারককে শয়তান ধরেছে। বলে ঠিক কিনা? শুধু তো শয়তান ধরে নাই, শয়তান ধরতে ধরতে তারা এখন নিজেরাই শয়তান হয়ে গিয়েছে। আজকে ন্যায় বিচার আছে সমাজে বলেন? ন্যায় বিচার করলে কত ফজিলত, কত ফজিলত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের 3573 নম্বর হাদিসে বলেন, বিচারক তিন প্রকার। বিচারক কয় প্রকার? আল কুদাতু সালাসাতুন। এদিক মনোযোগ দাও। বিচারক কয় প্রকার? তিন প্রকার। এর মধ্যে নবীজি বলেন আল ওয়াহিদু ফিল জান্নাহ, ওয়াহিদুন ফিল জান্নাহ, একটা দল যাবে জান্নাতে, ওয়া ইসনানি ফিন নার, আর দুইটা দল যাবে জাহান্নামে। এর মানে অধিকাংশ বিচারক কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন বিচারকদের পরিচয় কি? যেই বিচারকটা জান্নাতে যাবে সেই বিচারকটাকে, আচ্ছা আমি যে কথা বলতেছি কোরআন হাদিস ছাড়া কোনো বাইরে কথা বলতেছি বলেন? প্রত্যেকটা কথার দলিল আছে না নাই বলেন? হয়তো কোরআন না হয় কি হাদিস। আমি এখন যে বিষয়টা আলোচনা করতেছি সেটা হচ্ছে আবু দাউদ শরীফের 3573 নম্বর হাদিস। বিচারক কয় প্রকার? তিন প্রকার। তিন প্রকার, এক প্রকার যাবে জান্নাতে, আর দুই প্রকার কোথায় যাবে? জাহান্নামে যাবে। এখন জান্নাতি বিচারকটা কোনটা? জান্নাতি বিচারক হচ্ছে যেই বিচারক হক বাতিল, অর্থাৎ একটা বিচার আসছে তারপরে তার কাছে সবকিছু যাচাই বাছাই করার পরে সবকিছু বুঝলেন, বুঝার পরে আইনে যেটা আছে আইন দেখে তিনি রায় দিয়ে দিলেন, যেটা আইনে লেখা আছে সেটা দেখেই তিনি রায় দিয়ে দিলেন। উপরের মহল কি বলে, উপরের মানুষ কি বলবে, ডাইনে বামের মানুষ কি বলবে সেটা সে লক্ষ্য করে না। আইনে যেটা আছে সেটা যে ফাইসালা দিয়ে দিল। বাদী বিবাদীর দুজনের কাগজ, দুজনের দলিল, দুজনের সাক্ষী বিবেচনা করে যেটা হক যেটা সঠিক সেটা সে রায় দিয়ে দিল। এই বিচারকটা জান্নাতি। কথা বুঝছেন আপনারা? এই বিচারকটা কি জান্নাত। এখন জাহান্নামী দুইটা দল, দুইটা বিচারকের দল কোনটা? এর মধ্যে একটা হচ্ছে ওই বিচারক যেই বিচারক বিচার কার্য করার সময় কে দোষী আর কে নির্দোষ এটা সে বুঝবে। কি করবে? এটা সে বুঝবে বিভিন্ন সাক্ষীর মাধ্যমে, দলিল আদিল্লার মাধ্যমে সে বুঝবে কে দোষী আর কে নির্দোষী। কিন্তু বোঝার পরেও আইনে যেটা থাকবে, আইনের খাতায় যেটা লেখা আছে, এটা দেখে সে ফাইসালা দিবে না, বরং ফাইসালা দেওয়ার আগে সে উপরের দিকে তাকাবে। কোথায় তাকাবে? কথা বুঝেন না মিজান ভাই? কোথায় তাকাবে? উপরের মহলের দিকে তাকাবে, উপরের দলের দিকে তাকাবে যে উপরের মহল আমাকে কি বলে। অর্থাৎ সে হক বাতিল বোঝার পরে, কোনটা সঠিক কোনটা বেশি বেঠিক সেটা বোঝার পরে আইনে যেটা আছে সেটা ফাইসালা না দিয়ে তার দলের মানুষ কোনটা বলে, উপরের মহল কোনটা বলে সেটাতে ফাইসালা দিয়ে দিবে। এই লোকটা কি জাহান্নামী? এই লোকটা কি? সে বুঝতে পারতেছে এই লোকটা নির্দোষ, এই লোকটার চেহারা দেখলে মনে হয় এই লোকটা দোষী না, এই লোকটার চেহারা দেখলে মানুষ মুসলমান হয়ে যায়, এই লোকটাকে দেখতে মানুষ পাগল, দেখার জন্য পাগল, এই মানুষটা তো এই দোষ করতে পারে না, এই মানুষটা তো দর্শন করতে পারে না। সে বুঝতে পারতেছে দলিল আদিল্লার মাধ্যমে, কিন্তু রায় দেওয়ার ক্ষেত্রে উপরের মহলের দিকে তাকায়। এই বিচারকটা কি হবে? জাহান্নামী। এটা গেল জাহান্নামীর প্রথম প্রকার। জাহান্নামী বিচারকের আরেকটা প্রকার হচ্ছে যে বিচারকটা অজ্ঞত সারে, কি সারে? না জেনে না বুঝে একজন আসামিকে ধরে নিয়ে আসলো, তো না বুঝে কিছু যাচাই বাছাই না করে একটা ঘোষণা দিয়ে দিল, এই শাস্তি হয়েছে, এই শাস্তি করা হয়নি। এই বিচারকটা কি হবে? জাহান্নামী হবে। কারণ উচিত ছিল তাকে সবগুলো তথ্য যাচাই বাছাই করে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, এরপরে তাকে কি করতে হবে? ফাইসালাই দিতে হবে। কিন্তু এই বিচারক কোনো কিছু যাচাই বাছাই না করে ডাইরেক্ট ঘোষণা দিয়ে দিল, একে এই শাস্তি দাও, একে যাবজ্জীবন কারাদণ্ড দাও, একে 13 বছর জেলে রাখো, একে ফাঁসির কাস্টে ঝুলাও। সে কিছু না বুঝে রায় দিয়ে দিল। এই বিচারকটা হবে কি? জাহান্নামী। এখন বিচারক যারা হয় এরা যেহেতু সম্মানিত মানুষ, আর আমরা একটা জিনিস সকলেই জানি, যেই জিনিসটা যত দামি হয় ওই জিনিসটা যদি পচে যায় তাহলে সেটা ব্যবহার করার, সেটা খাওয়ার তত বেশি অযোগ্য হয়ে যায়, হয় না? যে আমরা ভাত খাই, এই ভাত যদি একটু গেমেও যায় খাওয়া যায় না, মোজবাটা বেটে বা অন্য কোনো সিস্টেমে খাওয়া যায়, কিন্তু পোলাও কোরমা বিরিয়ানি যদি নষ্ট হয়ে যাও খাওয়ার কোনো উপযোগ্য আছে? খাওয়ার কোনো যোগ্য আছে? সেটা ফেলে দিতে হয়। তো যেই মানুষ যত সম্মানিত ব্যক্তি, ওই মানুষটা যদি পদস্খলন হয়, ওই মানুষটা যত উপরের লেভেলের চাকরি করে, পদস্খলন হলে তত নিচেই ওই লোকটা নেমে যায়। যেহেতু বিচারকের সম্মান অনেক, ন্যায় বিচার করলে এই লোকটা থাকবে আল্লাহর পাশে নূরের মেম্বারের উপরে। এই লোকটা যদি ন্যায় বিচার না করে অন্যায় বিচার করে, এই লোকটা থাকবে কোথায়? জাহান্নামে। জাহান্নামে কোথায়? নবীজির আরেক হাদিস যে প্রত্যেকটা বিচারককে কিয়ামতের ময়দানে এক ফেরেশতা গার ধরে আনবেন। কি ধরে?
প্রত্যেকটা বিচারককে, সে হক করুক অথবা অন্যায় করুক, প্রত্যেকটা বিচারককে আনবে। আনার পরে আল্লাহর দিকে ফেরেশতা তাকাবে। দুনিয়ার মানুষ, দুনিয়াতে বিচারক যেমন উপরের মহলের দিকে তাকায়, ফেরেশতা আল্লাহর দিকে তাকাবে, আল্লাহ এর ব্যাপারে কি সিদ্ধান্ত? যদি হক হয় ছেড়ে দিবেন, তাকে জান্নাত দিবেন। আর যদি অন্যায় বিচার করে থাকে, আল্লাহ নির্দেশ দিবেন ওই লোকটাকে ফেরেশতা গাড়ে ধরে জাহান্নামে নিক্ষেপ করবেন। কেমন জাহান্নামে? যেই জাহান্নামের তলে গহ্বরে পৌঁছাতে পৌঁছাতে 40 বছর সময় লাগবে, নাউজুবিল্লাহ। আর যেই আগুনের নিচের তলাটা যত নিচে হয়, তার উত্তপ্ত তত বেশি হয়। যেমন সম্মান তেমন কি শাস্তি। এখন সমাজে ন্যায় বিচার করতে হলে কি লাগবে? সমাজে ন্যায় বিচার করতে হলে লাগবে কোরআন। কি লাগবে? লাগবে কোরআন, লাগবে বিশ্বনবীর সুন্নাহ। এখন আমি আপনি যদি সেই ব্রিটিশদের লেখা 200 বছর আগের সংবিধান দিয়ে সমাজে বিচার করতে চাই, ওই বিচার কখনোই ন্যায় বিচার হবে না। কারণ ওই বিচারের মধ্যে এমন কিছু নীতি আছে যে নীতি আমি আপনি বিশ্বাস করলে শিরিক হয়ে যাবে। এর মধ্যে একটা হচ্ছে সমস্ত ক্ষমতার উৎসকে বলেন, সংবিধানে কি লেখা? জনগণ। এটা কি শিরিকি মতবাদ? অতএব কি এটা সমস্ত ক্ষমতার উৎস আল্লাহ। আল্লাহ বলেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য বিচার করতে হবে কোরআন দিয়ে। এই ব্যাপারে দলিল হচ্ছে সূরা মায়েদার 45 এবং 47 নম্বর আয়াতের শেষ অংশে বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আরেক আয়াতে বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোন সমাজের বিচারক যদি কোরআন দিয়ে বিচার না করে তাহলে তারা জালিম। কে? আরেক আয়াতে বলেন তারা ফাসিক। তাহলে বিচার করতে হবে কি দিয়ে? এই ব্যাপারে হাদিস রয়েছে। এই ব্যাপারে আবু দাউদ শরীফের 3592 নম্বর হাদিসে বিশ্বনবী একদিন হযরতে মুআজ ইবনে জাবাল, ইয়ামানের বাদশা মুআজ ইবনে জাবালকে ইয়ামানের বাদশা নিযুক্ত করে পাঠাইতেছেন। এই সময় বিশ্বনবী মুআজ ইবনে জাবালকে বললেন, কাইফা তাকদি, ও মুআজ ইবনে জাবাল, তুমি কিভাবে বিচার পরিচালনা করবা, কিভাবে তুমি বিচার করবা? মুআজ ইবনে জাবাল বলে, কেন ইয়া রাসূলুল্লাহ, আকদি বিকিতাবিল্লাহ, আমি বিচার করব আল্লাহ তাআলা কিতাব দিয়ে। তখন নবীজি বললেন, ফাইল্লাম তাজিদ ফি কিতাবিল্লাহ, যদি এমন কোন বিষয় তোমার সামনে আসলো যে বিষয়টা স্পষ্টভাবে কোরআনে নাই, তখন তুমি কিভাবে বিচার করবা? তখন মুআজ ইবনে জাবাল বলেন, ফাবি সুন্নতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা বিচার করব। নবীজি বললেন, ফাইল্লাম তাজিদ ফি সুন্নতি রাসূলিল্লাহি ওয়া কিতাবিল্লাহ, যদি এমন কোন বিষয় সামনে আসে যেটা বিশ্বনবীর সুন্নাহর ভিতরে স্পষ্ট নাই, কোরআনের মধ্যে স্পষ্ট নাই, তখন তুমি কি করবা?
তখন মুআজ ইবনে জাবাল বলেন, আজতাহিদু রায়ি, তখন আমি কোরআন হাদিস দুইটা সমন্বয় করে আমি নিজে ইজতিহাদ করে আমি তখন বিচার কার্য পরিচালনা করব। সুবহানাল্লাহ বলেন। কোরআন হাদিস বাদ দিয়ে না, কোরআন হাদিস দুইটা সমন্বয় করে, দুইটা সমন্বয় করে আমি ইজতিহাদ করব, তারপরে আমি বিচার কার্য পরিচালনা করব। একথা শোনার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ইবনে জাবালের বুকে একটা থাপ্পড় দিলেন আর বললেন যে সমস্ত প্রশংসা সেই আল্লাহ পাক রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকা রাসূলা রাসূলিল্লাহি ইউখদি রাসূলাল্লাহ। নবীজি বললেন সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি তার রাসূলুল্লাহর জন্য রসুল পাঠিয়েছেন এমন ব্যক্তিকে যে রসুলের মনোপুত সমস্ত বিধান সে প্রতিষ্ঠিত করতে পারবে। সুবহানাল্লাহ। যোগ্য ব্যক্তি ছিল। তাহলে বিচার করতে হবে কি দিয়ে? কোরআন অথবা হাদিস দিয়ে। এখন কোরআন হাদিস দিয়ে কোনো সমাজে যদি বিচার করা হয়, ওই সমাজে আল্লাহর পক্ষ থেকে শান্তি নাজিল হয়। কি হয়? ওই সমাজ শান্তি হয়ে যায়। এ ব্যাপারে বুখারী শরীফে লম্বা একটি ঘটনা আছে, সময় স্বল্প, এজন্য বলতে পারতেছি না। তবে কোরআন হাদিস দিয়ে যদি কোনো সমাজ পরিচালিত না হয় সেখানে কি হয়? কোরআন হাদিস দিয়ে পরিচালনা করলে কি হয়, সবাই অন্য কোনো সময় পাইলে সে সম্পর্কে আলোচনা করব। কিন্তু কোন সমাজে যদি কোরআন হাদিস দিয়ে সমাজের নেতাগণ, বিচারকগণ সমাজ পরিচালনা না করে তাহলে সেখানে কি হয়? এ ব্যাপারে ইবনে মাজাহ শরীফের 4019 নম্বর হাদিস, নবীজি বলেন কোন সমাজের বিচারক যদি আল্লাহর বিধান দিয়ে, কোরআন দিয়ে সমাজ পরিচালনা না করে, আল্লাহ তাআলার আইনকে আইন হিসেবে না মানে, তাহলে ওই সমাজের, ওই দেশের মানুষের পরস্পরের ভিতরে যুদ্ধ লেগে যায়। কি হয়? পরস্পরের ভিতরে যুদ্ধ বাঁধিয়ে দেন। কার কথা এটা? বিশ্বনবীর কথা। কার কথা? এর বাস্তবতা যদি আমরা খুঁজি তাহলে অন্য কোনো দেশে যাওয়ার প্রয়োজন নাই, আমাদের নিজের দেশে বাস্তবতা রয়েছে। রয়েছে কিনা? দেখেন এই যে যারা কোটা আন্দোলন করতেছে, এরা কি আমাদের দেশের মানুষ নাকি বাইরের কান্ট্রির মানুষ? বলেন, এই ছাত্ররা কি আমাদের দেশের মানুষ না বাইরের কান্ট্রির মানুষ? এই যে যুদ্ধ বাঁধলো, কারণটা কি? কারণ দেশে কোরআনের শাসন নাই। কি নাই? রসুলের হাদিস, যে সমাজের বিচারক কোরআন দিয়ে বিধান করবে না, বিচার করবে না, ওই সমাজে পরস্পরের ভিতরে যুদ্ধ বাঁধবে। কি হবে? এই বাস্তব প্রমাণ আমরা পাইতেছি। তবে কোটা আন্দোলন সাধারণ একটা ব্যাপার ছিল। কি ছিল? সাধারণ ব্যাপারটা গড়াইতে গড়াইতে অনেক পর্যন্ত গিয়েছি। এখন এই সম্পর্কে আলোচনা লম্বা না করে কোটা আন্দোলনে যারা মারা যাইতেছে, নিহত হইতেছে, এদের ব্যাপারে মাসলা হলো, এরা কি শহীদ হবে, শহীদের কাতারে দাঁড়াবে, নাকি সাধারণ মৃত্যু হিসেবে গণ্য হবে?
প্রশ্নটা বুঝছেন? এরা কি শহীদ নাকি শহীদ না? কারণ আমরা ইউটিউবে দেখেছি শহীদ আবু সাঈদ নামে একটা সড়ক রংপুরে হয়ে গিয়েছে। তার মা দাবি করেছে একটা মসজিদ করার জন্য, অতএব তার নামের আগে শহীদ বসানো হয়েছে। আসলে কি শহীদ কিনা? শহীদ এটা দুই প্রকার। কয় প্রকার? শহীদ হচ্ছে দুই প্রকার। এক নাম্বার হচ্ছে শহীদ যেটা মানুষের কাছে শহীদ, আল্লাহর কাছেও শহীদ। বুঝছেন? এক নাম্বার মানুষের কাছেও শহীদ, আল্লাহর কাছেও শহীদ। মানুষের কাছে শহীদ, আল্লাহর কাছে শহীদ কোন প্রকার? ওইটা হচ্ছে যেই সমস্ত মানুষ, যেই সমস্ত মুসলমান আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর বিধান কায়েমের জন্য যারা জিহাদ করবে, এরা সমাজের মানুষের কাছেও শহীদ, আল্লাহর কাছেও শহীদ। এজন্য এরা যখন মৃত্যুবরণ করে, যে অবস্থায় মৃত্যুবরণ করে ওই অবস্থায় তাদেরকে জানাজা দিয়ে কবর রাখতে হয়। তাদের গোসলের বিধান নাই, কি নাই? তাদেরকে গোসল করানো যাবে না, ও রক্ত মাখা অবস্থায় জানাজা পরে তাকে কবর রাখতে হবে। এই প্রকার শহীদ সকলের কাছে শহীদ, আমাদের কাছে শহীদ, আল্লাহর কাছে শহীদ। আরেক প্রকার হচ্ছে এই যে যারা পানিতে ডুবে মরে, আগুনে পুড়ে মরে, গাড়ির চাপাতে মরে, পেটের পীড়ায় আক্রান্ত হয়ে যারা মরে, এরাও কিন্তু শহীদ। এরা কি? এরাও শহীদ। এরপরে যারা নিজের মাল হেফাজত করার জন্য চেষ্টা করে আর কোনো ডাকাত দল বা কেউ অন্যায়ভাবে হত্যা করে, ওই ব্যক্তিটাও শহীদ। যারা নিজের অধিকার আদায়ের জন্য যারা জিহাদ করে, এরা যদি মারা যায় এরাও শহীদ। তো এই অন্তর্ভুক্ত হয়ে বর্তমান যারা কোটা আন্দোলন করতেছে, এরা সমাজের মানুষের কাছে শহীদ না, আমাদের কাছে শহীদ না। এজন্যই তো আমরা তারা মারা গেলে তাদেরকে গোসল করাই, জানাজা দিই, কিন্তু এরা আল্লাহর কাছে শহীদ। কার কাছে শহীদ? আল্লাহর কাছে শহীদ। এখন শহীদ দুইটা প্রকার হলো, এক প্রকার আমাদের কাছে শহীদ, আল্লাহর কাছে শহীদ। আরেকটা মানুষের কাছে শহীদ না, কিন্তু আল্লাহর কাছে শহীদ। অতএব যারা নিজের অধিকার আদায়ের জন্য শহীদ হবে, মারা যাবে, এরা আল্লাহর কাছে শহীদ। কার কাছে শহীদ? আপনি আমি শহীদ বলি আর না বলি, এরা কি শহীদ? যারা কোটা আন্দোলন করতেছে নিঃসন্দেহে এরা শহীদ। কি? নিঃসন্দেহে এরা শহীদ। আমরা কি তাদের পক্ষে না বিপক্ষে বলেন দেখি? পক্ষে না বিপক্ষে? আমরা তাদের পক্ষে, কারণ এটা তাদের হক। কি এটা? এটা আমাদের হক। এজন্য আমরাও তাদের সাথে আমরা একমত পোষণ করতেছি, আমরাও তাদের সাথে আছি। আছি না নাই বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সফলতা দান করুন, আমরা সকলেই বলি আমিন। আল্লাহ পাক আমাদের সকলকেই হক বিচারের আওতাভুক্ত হওয়ার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। যারা সুন্নত পড়েন না, চার রাকাত সুন্নত পড়েন না।